পিঠেগুলো কত সুন্দর হয়েছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে পিঠে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের একেবারেই অল্প টাইমে আর হাতে মাত্র দু থেকে তিনটি উপকরণ দিয়েই দারুণ মজাদার একটি পিঠের রেসিপি শেয়ার করব। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। পিঠেটা বানানোর জন্য এখানে আমি যা যা উপকরণ নিয়েছি সেগুলোর মধ্যে হচ্ছে চিনি, কোরানো নারকেল আর চালের গুঁড়ো। তো এই তিনটে উপকরণ দিয়েই আজ আমি আপনাদের দারুণ মজার একটি কিন্তু পিঠের রেসিপি শেয়ার করব। এবার আমি উনুন জেলে নারকেলের পুরটা বানিয়ে নেব। উনুন জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকেলের কোড়া। এক বাটি নারকেল কোড়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। তো বন্ধুরা, এখানে আপনারা চিনির পরিবর্তে গুড় দিয়েও বানিয়ে নিতে পারেন। তো গুড় দিলে কালারটা খুব সুন্দর আসে। এইভাবে দু থেকে তিন মিনিট টাইমের মধ্যেই কিন্তু নারকেলের স্টাফিংটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলছি, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। চিনি মেল্ট হয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই যে নারকেলের স্টাফিং রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, স্টাফিংটা দেখুন পুরো একেবারে সাদা ধূপধূপ করছে, দেখতে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি এটা তুলে নেব। এবার আমি চালের do ready করে নেব। এর জন্য আমি এক বাটি জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এইদিকে জলটাও ফুটে উঠেছে এবং লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে অল্প টাইমে মেল্ট হয়ে যায়। তো এইদিকে লবণও মেল্ট হয়ে গেছে। এবার আমি সেই বাটির মাপ করে হাফ বাটি চালের গুঁড়ো নিয়েছি। তো এইভাবে দিতে থাকবো আর নাড়তে থাকবো, দিয়ে খুব সুন্দর করে একটি do ready করে নেব। আর বন্ধুরা, এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু আতপ চালের গুঁড়োও নিতে পারেন। এইদিকে খুব সুন্দর করে চালের do ready হয়ে গেছে, এক মিনিটের মধ্যেই কিন্তু রেডি। তো এবার এটা আমি তুলে নেব, তুলে কিছুটা ঠান্ডা করে নেব। এইদিকে ডোটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ঠেসে ঠেসে একেবারেই নরম সফট স্মুথভাবে একটি do ready করে নেব।
খুব ভালো করে হাত দিয়ে ঠেসে নিয়েছি। এবার আমি এটার থেকে তিনটে লেচি কেটে নেব। তো এই দুটো লেচির মধ্যে অল্প করে আমি একটু ফুড কালার মিশিয়ে নেব। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও মিশিয়ে নিতে পারেন। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে কালার করে নিয়েছি। এবার এগুলো আমি রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে বেলে নেব। এই যে রুটির মতো করে বেলে নিয়েছি, আরও দুটো ঠিক একই রকমভাবে বেলে নেব। আর খুবই পাতলা করে বেলে নিয়েছি। এই যে থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর আমি এইদিকে একটি গ্লাস নিয়েছি, তো গ্লাস দিয়ে এরকম গোল গোল করে লুচির মতো করে কেটে নেব। আপনারা চাইলে কোনো ডিবার ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে তাতেই আপনারা কিন্তু করে নিতে পারবেন। এরকমভাবে করে নেব। এই যে কত সুন্দর হয়েছে, এক এক করে উঠে যাচ্ছে। সমস্তগুলো ঠিক একই রকমভাবে এই যে পিস পিস করে কেটে নিয়েছি। খুব সুন্দরভাবে কিন্তু সমস্তগুলো কেটে নিয়েছি। এবার এগুলো আমি পিঠের শেপ দিয়ে দেব। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। তো বানানোর জন্য প্রথমে আমি নারকেলের স্টাফিংটা ভরে নিচ্ছি, দিয়ে দিলাম। এবার এর উপরে আমি দিয়ে খুব ভালো করে হাত দিয়ে চেপে সিল করে নেব। চাইলে উঠিয়েও এইরকমভাবে খুব ভালো করে হাত দিয়ে চেপে নেব যাতে না খুলে যায়। এই যে খুব ভালো করে চেপে নিয়েছি। এবার এইদিকে আমি একটি পেনের খোলা নিয়েছি। এই যে সামনের দিকটায় যে খোলাটা থাকে পেনের, এরকম করে হালকা করে আমি দাগ কেটে নেব এই রকম করে। এই যে একেবারেই সহজ বন্ধুরা, যে কেউ বানিয়ে নিতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। এই যে দাগ কেটে নিয়েছি। এবার আমি এর মুখগুলো এই রকম করে একটু করে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও করে নিতে পারেন কিংবা কাঁচি দিয়েও এরকম করে মুখটাকে একটু মুড়ে নিতে হবে। এই যে এই একেবারেই সহজ। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দরভাবেও উঠে গেছে। ওপর থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন বানাতে পারেন, কিংবা এইরকম প্লেনও রেখে মাঝখান থেকে একটি লবঙ্গ দিয়ে দিয়েছি। এই যে কত সুন্দর দেখাচ্ছে। এইরকম যদি একটি কাঁটা থাকে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এইরকম ডিজাইনও করে নিতে পারবেন, আর যদি না থাকে নাও করতে পারেন, বা এইরকম করেও দাগ দাগ কেটে নিতে পারবেন। এই যে এইরকমভাবে বন্ধুরা, এইরকম করে আমি কিন্তু দাগটা কেটে নেব খুব সুন্দর করে। এই যে খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এইদিকে আর একটা অন্যরকম করে একটু বানিয়ে নিয়েছি। তো এইরকম করে কিন্তু এখানে আমি সবগুলো এক এক করে বানিয়ে নেব। এদিকে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এক পিঠ উল্টে নেব। এইরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এক এক করে এবার আমি সমস্তগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। সুন্দর করে পিঠেগুলো বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং বাড়িতে অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।